আজকে আমাদেরকে সবাইকে বলছে যে মুড়ি খাওয়াইবো। ভাই গানটা বন্ধ করো ভাই। কইছিল মুড়ি খাওয়াইবো, যে ওয়াজ করিনি। একজনে বলছে পেঁয়াজ আনতে মরিচ আনতে, সে নিখোঁজ হয়ে গেছে পেঁয়াজ মরিচ আনতে যায়। আর সোহেল ভাই আপনারা কি কইছে?
হ্যাঁ ভাই, আমারে কইছে ভাই, আমি ওই জায়গায় দাঁড়ায় ছিলাম, কয় যে আয় তোরে মুড়ি খাওয়াম, হেনা আয়া ভাই মুড়ি খাওয়ায় না কিছুই না, আয়না দাঁড়া করে রাখছে ভাই।
তারা কয়ে রাখছে।
তারা কারা দেন রাখছে হেডা কস না কেল লাগিয়া তো নানা রাজন আর লুকা ছিল হেডে করে কই।
ভাই ওই সবটিরে চোখ টিপ দিয়া দিয়া পাঠায় দিছে সবটিরে, বুঝছেন? একটারে ইয়ে মরিচ আনতে পাঠাইছে, পেঁয়াজ আনতে পাঠাইছে, ওটা গায়েব।
হ্যাঁ গায়েব।
তুই তো গাই বলি না,
এই যে মুড়ি কইছে সবাই আজকে ছুটি হইছে তাড়াতাড়ি, সব পোলাপান করে কইছে এই যে মুড়ি খাওয়াইবো।
এই এত গাই বইল না।
আচ্ছা সাক্ষী আছে যে তুমি কও, তুমি কও যে মুড়ি খাওয়ানোর কথা কইছিল?
হ্যাঁ আমি চোখ টিপ দিছি কেমনে?
জি ভাই, জি জি।
কইছিল? আর কি কইছিল?
মুড়ি খাওয়ানোর কথা কইছি, আমি না করছি কাম না, কইছি তো কাম।
খাবে খাই না, খাওয়াল না কেন?
এমনকি
পোলাপান নাই, তিনজনে মিলে কি করু?
এটা আপনি বুঝবেন, আপনি লয়ে আইছেন কি লিগা?
আচ্ছা ঠিক আছে।
আমি তো কইছি পেঁয়াজ কাঁচা মরিচান।
আপনি লয়ে আইছেন কেন ভাইয়া?
আচ্ছা এমনকি রায় তুলে খাওয়াইবা?
হ্যাঁ রাইত হইলে হবে, আজকে হবে ইনশাল্লাহ।
রায় তুলে তো ভাত খাই ঘুমামো যায় বাসায়।
বাদ একদিন না গেলে কিছু বাদ একদিন না গেলে
হ্যাঁ আসল ভাই, আচ্ছা এই যে রায় তুলে যে ভাই মুড়ি খাওয়াইবো।
হ্যাঁ ভাই।
সোহেলের টুট মুড়া আছে না, ওহন যাও কে এদিকে, এদিকে আও, তুমি এদিকে আও।
হ্যাঁ হ্যাঁ এদিকে সোহেল ভাই এদিকে
ভাই খালি উল্টা পাল্টা কথা কইতাছে, এনে মনে হয়
হ্যাঁ তুমি টুট
না,
প্রেস্টিজের ব্যাপার আছে।
কে
এইখানে উল্টা পাল্টা কথা কইেন না। আচ্ছা এখন মুড়ি খাইছো না এলে কিন্তু জরিমানা হইবে কি জানো? জরিমানা আছে মুড়ি না হলে।
টুট মুড়ার একটা কিস করে দেরি হয় না।
হ্যালো গাইস, আপনারা দেখছেন যে কি বলছি না বলছি। এই যে বাড়ি কই জানেন?
কিশোরগঞ্জ
কিশোরগঞ্জ।
ছেঁচড়া ভাই, ছেঁচড়া চাপা মারে, জম্মের
সবচেয়ে চাপা মারে,
হ্যাঁ
চাপা মারে ছেঁচড়া।
চাপা মারে, জম্মের চাপা মারে।
চাপা মারে।
জি জি।
সাব্বির ও তুমি ওই জায়গায় কি করতেছো?
মোবাইল টিভি
ভাই অস্কনের সম্পর্কে কিছু কও, ওই কেমন লোক?
ইন্টারন্যাশনাল লেভেলে ছেঁচড়া।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমাদেরকে আসলে মুড়ি খাওয়ানোর কথা কইছিল, মুড়ি খাওয়ায় নাই। সাব্বিরও বসে আছে মুড়ি খাওয়ানোর লেগা।
আর মুড়ি খাওয়ার আশা থাকতে থাকতে ভাই মরে যাওয়া লাগবো, কিন্তু মুড়ি আর পামু না।
হ্যাঁ
আর মুড়ি আসে সারা জীবন কইরাই যাবো, কিন্তু মুড়ি আর পামু না।
মুড়ি পাইবা না
না
তাইলে কেমনে? ওই যে এতগুলা পোলা প্যান্টের যে আশা দিল,
ভাই, আশা দিয়া বয় রাখছেন, প্রত্যেকটা পোলাপানের উচিত ওরে একটা করে ঘুষা দেওয়া।
আশা দেওয়া না। আচ্ছা ধরে নিও তাইলে, তাহলে আমি দিয়া শুরু করে দিই।
হ্যাঁ।
না থাক, আমাকে ওই ভাই ব্রাদার মানলি গেলে পরে আবার সমস্যা, চিকিৎসা মিকিৎসা পরে আমাকে টাকা দিয়ে করতে হইব।
ঠিক আছে ভাইক না, এই ওই যে মুড়ি খাওয়ানোর কথা কি তোমার কইছিল?
না তো মামা,
তাহলে তুমি আসলে না মুড়ি খাওয়াইতে না?
না।
তাহলে যে মুড়ি খাওয়াইবো কিছু ওয়াজ করিনি, সবাই খাওয়াইবো আর কি একটু পরে।
হ্যাঁ,
তো থাইকো বুঝছো, সবাই খাওয়াইবো।
আচ্ছা।
এই ওয়াজ করিনি যদি মুড়ি আজকে না খাওয়ায় তাহলে ওর কিন্তু আজকে খবর আছে,
হ্যাঁ ভাই, শাস্তি দেওয়া হইব।
কি শাস্তি দেওয়া হইব?
শাস্তি হবে সবাই বিবেচনা করে যেটা রায় আইব, সবার পক্ষ থেকে যেটা রায় আইব ওইটাই দেওয়া হইব।
কি কমু?
এই যে ওয়াজ করিনি কইছিল মুড়ি খাওয়াইবো, সবাই পোলানো আশা দিয়া বয় রাখ।
খাওয়াবো। ওই যে টাকা লয়েছি,
অন হাসা কথা কমু, হাসা
হ্যাঁ কও।
এই যে এই যে মুড়ি মুড়ি খাওয়ার টাকা, এই যে
কথা কমু, এই মুড়ি খাইয়া তোমগো
হ্যাঁ হ্যাঁ
মরা লাগবো না,
মরা লাগবো না, আর হে মুড়ি খাইয়া কবরে গিয়া ছোলাও বেসন লাগবো, বুঝো নাই?
সুলাও বেচা লাগবো না। সাব্বাস, বাঘের বাচ্চা বিলার বাচ্চা মেও।
অস্করণের মুড়ি খাইবা, হেয়া খাইয়া আবার আগতে যাইবা, সম্ভব?
গোয়া জ্বলবো, আগুকে গোয়া জ্বলবো।
দেখছো দেখছো?
অস্করণি পারে কি?
এ সর, আগুন।
ধরো তুমি খাওয়াইবা, এটা টাঙ্কি, এই টাঙ্কিটা দাও, এই যে টাঙ্কি,
হ্যাঁ
এই যে তো, এই যে
এই টাঙ্কিটা ভর্তারে, বোঝো নাই? নিজে কেডা
আচ্ছা ভাই, তুমি কি সত্যি খাওয়াইবে না?
হ্যাঁ যাইতেছি তো বাজার করতে।
ওই যে আরেকজনে টিয়া দিছে, সেই টিয়া নিয়ে হ্যাঁ যাইতাছে, বোঝো নাই?
এই যে এই যে উঠ, আ ওহনে মুড়ি খাওয়ামু আমি আইতেছি।
আসলে মুড়ি খাওয়াইবা? হ্যাঁ যাবো কেন, বাসা যাবো গা, বাসা যাবো গা তাহলে,
আর কটা রে, আর কটা উঠ, আমি যাবো।
তাহলে বাসা যাই। হ্যাঁ সত্যি খাওয়াইবো মুড়ি?
তাই
মুড়ি খাওয়াইলে থাকবো না, যাবো গা।
না সিরিয়াস।
এই ওয়াজ করে বলছে মুড়ি খাওয়াইবো, আপনারা আমাদের পাশে থাকেন। আজকে সবাই আছে, মুড়ির ভিডিওটা মুড়ির ভিডিওটা অবশ্যই দিব, খুবই মজা করে খামো ভিডিও, খুবই মজা করে মুড়ি খামো, খুবই মজা করে ভিডিও করবো।
কই যাবি কই?
সাবের তাহলে তো মনে করো মুড়ি খাওয়ার লেগে
ভাই ওই আগে আইনা লোক ভাই, যতক্ষণ হয় না আনবো এতক্ষণ আমি বিশ্বাস করুম না।
ঠিক আছে, আপনারা আমার পাশে থাকেন, মুড়ির ভিডিও অবশ্যই দিব আর কি।